আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এমদাদ হোসেন লিটন, উপসহকারী উদ্যান কর্মকর্তা, হর্টিকালচার সেন্টার, মাদারীপুর। আমি এখানে 2016 সাল থেকে কর্মরত আছি। এখানে মাদারীপুর হর্টিকালচার সেন্টার, মাদারীপুর প্রাণ কেন্দ্র, মস্তফাপুর স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার ভিতরে, অর্থাৎ ঢাকা বরিশাল হাইওয়ে রোডের পাশে অবস্থিত। আমাদের মোট জমির পরিমাণ 12 একর 60 শতাংশ। তো এখানে অল্প জমির মধ্যে আমাদের একটা পুকুর আছে, একটি আমের মাতৃবাগান আছে, নারিকেলের একটা বাগান আছে, তারপরে রয়েছে আমের বিভিন্ন জাতের একটা মাতৃবাগান রয়েছে। এছাড়া আছে আমাদের একটা ডরমিটরি ভবন আছে। এখানে বিভিন্ন প্রকল্পের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয় বিভিন্ন সময়ে। হ্যাঁ, বিভিন্ন জাতের ফলের চারা আছে। উন্নত মানের ফলের মধ্যে রয়েছে কাটিমন, তারপর রয়েছে চিয়াংমাই, এরকম আধুনিক জাতের 20-22টা জাতের আমের চারা আমাদের আছে। এছাড়া আছে বিভিন্ন ফল ফলাদির চারাও আছে। এছাড়া আমাদের আছে একটা ড্রাগনের, উল্লেখযোগ্যের মধ্যে আছে একটা ড্রাগনের একটা মাতৃবাগান আছে আমাদের এখানে, বেশ 100-150 চারা নিয়ে এটা আছে, ঠিক আছে। এরপরে আছে নেট শেড আছে। বিশেষ করে আমাদের বিশেষত হচ্ছে ক্যাকটাসের তিন চারটা শেড আছে। এখানে ক্যাকটাসের উন্নত মানের জাতের চারা পাওয়া যায়, ঠিক আছে। এছাড়াও আমাদের রয়েছে একটা প্রশাসনিক ভবন আছে, তারপরে একটা চারা বিক্রয় কেন্দ্র আছে, এরকম অনেকটা, তারপর গোবর চালা আছে, ভার্মি কম্পোস্ট শেড আছে। এরকম আমাদের মোটামুটি প্রয়োজনীয় প্রায় সব কিছুই আছে। আর এখানে সবচেয়ে উল্লেখযোগ্য, এখানে বিভিন্ন প্রকল্প থেকে যে ট্রেনিং করে, টিওটি প্রশিক্ষণ এখানে হয়। এছাড়া এসএসসিপি প্রকল্পের ট্রেনিংগুলো এখানে হইতেছে, বর্তমানে রানিং আছে, ঠিক আছে। সব মিলিয়ে এখানে যারাই আসে ভিজিটর, তারা খুব প্লিজড, মানে খুশি হয় তারা দেখে। আমাদের পরিপাটি গোছানো, মনে হয় আমার দৃষ্টিতে ভালোই আর কি।